মূলত যেই জায়গাটাতে আমি ফোকাস করব সেটা হচ্ছে যে একটি গণ অভ্যুত্থান অথবা জনগণের ব্যাপক সমর্থনে এবং অংশগ্রহণে একটি বিপ্লবের পর রাষ্ট্র গঠন প্রক্রিয়ায় যে হত্যাযজ্ঞগুলো অথবা যেই নির্যাতন নিপীড়নগুলো হয়েছিল গণ অভ্যুত্থানের সময়, সেটার ন্যায় বিচার আসলে আমরা কোন দৃষ্টিতে দেখব সেটা নিয়ে কয়েকটা প্রশ্ন ছুড়ব। কারণ হচ্ছে আমরা বিডিএসএফ এ সবসময় যেটা করেছি সেটা হচ্ছে যে বিভিন্ন ঘটনার পর্যালোচনা এবং বিশ্লেষণ করেছি এবং মোটা দাগে আমরা কিছু প্রশ্ন সবার উদ্দেশ্যে দিয়েছি। হয়তো সেগুলোর উত্তর আমাদের এখন জানা আছে অথবা নানা আঙ্গিকের এগুলোর উত্তর আছে, কিন্তু মিথস্ক্রিয়তার মাধ্যমে আমরা আসলে একটি পর্যায়ে পৌঁছবো যে কোনটি আমাদের জন্য মঙ্গলজনক এবং উত্তম। তো সেই আঙ্গিকে বিচার সংক্রান্ত একটা বড় জিজ্ঞাসা আছে জনগণের, যে আসলে বিচার করে আমরা আসলে কি অর্জন করব, সেটা আমাদের রাজনৈতিক এবং ব্যবস্থাটাকে কোথায় নিয়ে যাবে এবং আলটিমেটলি আমরা কি অর্জন করতে চাই সেই সংক্রান্ত কয়েকটা বিষয়। তো আমাদের জুলাই গণ অভ্যুত্থানের সময় আমি যদি সময়কালটা একটু স্পেসিফিক করে দিই যে পহেলা জুলাই দুই হাজার চব্বিশ থেকে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, এই যে ছত্রিশটা দিন বলি আমরা, ছত্রিশে জুলাই, এই সময়টাতে কি কি হয়েছিল আসলে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে নির্যাতন নিপীড়ন হয়েছিল নানা মাত্রায়। নানা মাত্রায় যখন আমি বলছি সেটা হচ্ছে শুধুমাত্র শারীরিক প্রহার থেকে শুরু করে তা না, ভয়ভীতি প্রদর্শন, আপনাকে আমাকে এক ধরনের মেন্টাল টর্চার, আপনার ব্যাপক মাত্রায় নজরদারি ইত্যাদি হয়েছিল। হত্যাকাণ্ড হয়েছিল ব্যাপক মাত্রায়, একটা একটা বড় অংশ হয়েছে হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তৃক এবং সরাসরি আপনার গুলি বর্ষণের মাধ্যমে। এবং এই এটা শুধুমাত্র গুলি বর্ষণ বললে আসলে এই জিনিসটাকে বোঝা যাবে না, পুরোপুরি সামরিক কায়দায় গুলি বর্ষণটা করা হয়েছে। কারণ একটা বড় অংশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আপনার আমরা যেটা বলি লিথাল ওয়েপন ছিল, প্রাণঘাতী মারণাস্ত্র, যে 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 একটা গুলি দিয়েই একজনকে মেরে ফেলা সম্ভব, অথবা একটা গুলি দিয়েই হয়তো দুই তিনজন মারা গেছে অথবা আহত হয়েছে। উদাহরণ, রামপুরাতে একটা ঘটনা আছে যে ছয় বছরের এক শিশু, তার মাথায় গুলি লেগে গুলিটা তার মাথা ভেদ করে মুসা তার দাদি পেট পেটে লাগে এবং তার দাদি কিন্তু মারা যায় এবং মুসা এখনও আসলে এক অর্থে প্যারালাইজড, সিঙ্গাপুরে চিকিৎসা নিয়েছে, কিন্তু আসলে সে সঠিকভাবে কথা বলতে পারে না এবং অলমোস্ট অচল হয়ে আছে। তো এই ধরনের প্রাণঘাতী মারণাস্ত্র আপনার ব্যাপক মাত্রায়, যেটাকে আমরা বলি যে ওয়াইড স্প্রেড এবং সিস্টেমেটিক, একটি একটি নির্দিষ্ট প্রক্রিয়ায় এটা কিন্তু ব্যবহার করা হয়েছে। সিস্টেমেটিক কথাটা কেন বললাম, আপনি যদি খেয়াল করে দেখেন যাত্রাবাড়িতে অথবা মোহাম্মদপুরে অথবা আশুলিয়াতে অথবা উত্তরায় অথবা চিটাগংয়ে অথবা সিলেটে শহরে অথবা হবিগঞ্জে, এরকম বিভিন্ন জায়গায় যেখানে যেখানে এই প্রাণঘাতী অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছে, সেগুলো ব্যবহার করার ধরন একই, একদম সরাসরি নিরস্ত্র যারা আন্দোলনকারী ছিল তাদের বরাবর কিন্তু গুলি করা হয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই বিনা উস্কানিতে। তো এই যখন অবস্থা, এবং সেখানে কিন্তু আমরা দেখি যে এপিসি আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারের উপস্থিতি, সেখানে আমরা দেখি একটা সময় সেনাবাহিনীর উপস্থিতি, একটা সময় দেখি যে যুদ্ধক্ষেত্রে যেই আপনার মারণাস্ত্রগুলো ব্যবহার করা হয় সেগুলোর ব্যবহার, হেলিকপ্টার প্রথমবারের মতো আমাদের এই সিভিলিয়ান যেই আপরেস্ট আপরাইজিং সেটাকে দমন করার জন্য ব্যবহার করা হয়েছে। এতদিন আমরা গাজাতে শুনতাম যে কি আকাশের উপর থেকে গুলি বর্ষণ করা হয় অথবা বোম্বিং করা হচ্ছে। আমার এক প্যালেস্টাইনিয়ান বন্ধু আছে, সে একটা কথা বলে সবসময়, বলতো যে আমরা খোলা আকাশকে ভয় পাই। সেটার মর্ম আসলে আমি সেদিন বুঝি নাই, যেটা আমি জুলাই আগস্টের সময় বুঝেছি। খোলা আকাশ মানে হচ্ছে একটু পরে ড্রোন আসলো, লোকেট করলো, এবং ড্রোনের মাধ্যমে যে আমাকে যে লোকেট লোকেট করা হলো সে সেটার তথ্যটা চলে গেল আর্মির কাছে অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অথবা বিজিবির কাছে, এবং কিছুক্ষণ পরে দেখা গেল যে আপনার সেই গলিতে হয়তো বিজিবি অথবা পুলিশ অথবা আর্মি এসে হাজির হলো। তো এই যে নতুন মাত্রার সহিংসতা এবং এই যে মিলিটারি গ্রেড ওয়েপন, যেটা যেটা ধরেন হেলিকপ্টার থেকে, হেলিকপ্টার নিজেই তো একটা মিলিটারি ভেহিকল, হ্যাঁ, সেটা ব্যবহার করা হলো। তো আমাদের আসলে এটাকে যদি একাডেমিক ভাষায় আমরা বলতে চাই, সেটা হচ্ছে আনআর্মড সিভিলিয়ানের বিরুদ্ধে আর্মড ফোর্সেসের অথবা ল এনফোর্সমেন্ট এজেন্সিজের প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়েছে। এটা সারা বিশ্বে এটা খুবই একটা ইউনিক বিষয়। কেন? কারণ আপনি যদি বিভিন্ন দেশে ঘটনাক্রমে দেখেন, রুয়ান্ডা অথবা ইউগোস্লাভিয়া অথবা সুদান অথবা তিমোর লেস্তে, এরকম বিভিন্ন দেশে যেখানে মানবাধিকারের বিচার হয়েছে অথবা যেখানে সহিংসতা হয়েছে, দেখবেন যে হয় দুটো আর্মির মধ্যে এই যুদ্ধটা হয়েছে, অথবা একটা সশস্ত্র গোষ্ঠী আর্মড গ্রুপ তার এগেনস্ট একটা আর্মি, অথবা দুটো আর্মড গ্রুপ তাদের মধ্যে এই জিনিসটা হয়েছে। কিন্তু সিভিলিয়ানের বিরুদ্ধে পরিপূর্ণ সামরিক ব্যবস্থা গ্রহণ সম্ভবত বাংলাদেশে এই প্রথম, অথবা সারা বিশ্বের মধ্যে বাংলাদেশই হচ্ছে একটা এক্সাম্পল। এরকম আর আপনি দেখবেন না। এবং এটা কিন্তু কোনো ইন্টারন্যাশনাল কনফ্লিক্ট না, এটা একটা ইন্টারনাল কনফ্লিক্ট। হ্যাঁ, মানে সম্পূর্ণ একটা দেশের আভ্যন্তরীণ বিষয় যেখানে আপনার মিলিটারি গ্রেডের ওয়েপন ব্যবহার করা হয়েছে। সো সেই আঙ্গিকে বাংলাদেশের ঘটনাটা খুবই ইউনিক। ভবিষ্যতে যারা ইন্টারন্যাশনাল রিলেশনস নিয়ে গবেষণা করবেন, যারা ইন্টারন্যাশনাল ল অথবা আন্তর্জাতিক রাজনীতি নিয়ে গবেষণা করবেন, বাংলাদেশের এই ছত্রিশে জুলাই ঘটনাবলী কিন্তু সম্পূর্ণ একটি ভিন্ন আঙ্গিকের ঘটনা হিসেবেই তাদের কাছে বিবেচিত হবে।
এখন সেখানে আমরা বলি যে চোদ্দোশো থেকে পনেরোশোর মতো নিহত হয়েছে, যেই নিহতের মধ্যে সর্বশ্রেণী পেশার মানুষ ছিলেন, বাচ্চা থেকে শুরু করে গৃহবধূ থেকে শুরু করে শ্রমিক, শিক্ষার্থী, পেশাজীবী, সব শ্রেণীর মানুষই কিন্তু এই নিহতের তালিকায় আছে। তো এটাও কিন্তু প্রমাণ করে যে একটি সর্বব্যাপী জন আন্দোলন হয়েছিল। জন আন্দোলন হয়েছিল বলে এটাকে দমাতে যখন সর্বশক্তি প্রয়োগ করা হয়, সেখানে সকল শ্রেণী পেশার মানুষ এবং বাচ্চা সহ শিশুসহ মারা গিয়েছে এবং বলা হয়ে থাকে যে প্রায় পঁচিশ হাজারের ওপর আহত বা গুরুতর আহত হয়েছে। কিন্তু প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে যাদের এই কমান্ডে অথবা যাদের নির্দেশে এই হত্যাকাণ্ডগুলো হলো, আসলে বিচারটা আমরা কাদের করব? কারণ আমরা এখানে দেখতে পাই কয়েকটি পক্ষ। একটা হচ্ছে সরকার নিজে, সরকারি দল এবং তাদের যে অঙ্গ সংগঠনগুলো ছিল, তাদের যে গুন্ডা বাহিনী অথবা তাদের যে নিয়মিত কর্মী বাহিনী তারা, এবং একই সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সামরিক বাহিনী, এই সকলের মিলিতভাবেই কিন্তু এই হত্যাযজ্ঞগুলো অথবা এই গুরুতর জখম, এই এই আক্রমণগুলো হয়েছে। তো এটার বিচার করতে যেয়ে আপনি আসলে এখন কাকে টার্গেট করবেন? প্রতিটা সদস্য যারা এই যে নিরীহ, নিরস্ত্র, যারা সিভিলিয়ান, তাদের বিরুদ্ধে যে অস্ত্র দিয়ে গুলি করেছে অথবা তাদেরকে কুপিয়েছে অথবা তাদেরকে পিটিয়েছে, হ্যাঁ, তাদের বিরুদ্ধে প্রতিটা সদস্যকে আপনি ধরবেন, নাকি আসলে যিনি টপমোস্ট কমান্ডার তাকে ধরবেন? আপনি যদি প্রতিটা সদস্যকে ধরতে যান, এটা আসলে যদি ক্রিমিনাল জাস্টিসের সিস্টেম থেকে বলে এটা অসম্ভব। কয়েকটা কারণে অসম্ভব। এক হচ্ছে যে কে আসলে ওই জন আন্দোলনের সময় গুলি ছুঁড়েছে অথবা কুপিয়েছে অথবা মারামারি করেছে, সেটা হয়তো অনেককে ধরতে পারবেন কিন্তু সবাইকে পারবেন না, এটা সম্ভব না। যতজন সবাইকে ধরতে পারলেও সবার বিরুদ্ধে আপনি সেই ধরনের এভিডেন্স অথবা সাক্ষ্য প্রমাণ জোগাড় করাটা অসম্ভব, এটা কখনোই সম্ভব নয়। তার মানে সবার বিচার আমরা করতে পারবো না। তাহলে ভবিষ্যতের জন্য আমাদের তো একটা দৃষ্টান্ত রাখতে হবে যে কেউ যদি এই ধরনের চিন্তাভাবনা করে অথবা এই ধরনের বল প্রয়োগ করে, তাহলে তো আমাদেরকে একটা ভিজিবল, একটি দৃষ্টিগ্রাহ্য এবং গ্রহণযোগ্য এবং নৈতিকতার মানদণ্ডে আপনার উত্তীর্ণ একটি বিচার করতে হবে। তার কার বিচারটা? তাহলে যার কমান্ডে এই এত সব হত্যাযজ্ঞগুলো হয়েছে তাকে টার্গেট করাটাই হচ্ছে সবচেয়ে যুক্তিযুক্ত, তার বিচারটা করাটাই যুক্তিযুক্ত। এখন আমি যখন বলছি যার কমান্ডে, কমান্ডে বলতে এখানে কয়েকটা বিষয় আছে যে কেউ শুধু হুকুম দিলে ব্যাপারটা তা না, তার হুকুমটা একটা এফেক্টিভিটি আছে, একটা এফেক্টিভ কন্ট্রোল আছে। তার মানে সে যদি তার অধীনস্থদের একটা হুকুম দেয়, সেটা যথাযথভাবে অধীনস্থরা পালন করেছে, সেটাও নিশ্চিত করতে হবে। নয়তো শুধুমাত্র হুকুম দিয়েছে, হ্যাঁ, আর অন্য জায়গায় লাশ পড়েছে, কিন্তু তার অধীনে যারা তারা সেই কমান্ডটা আসলে ক্যারি করে নাই, তাহলে ওই লাশ পড়ার ঘটনাটা আলাদা ইভেন্ট, হুকুম দেওয়া একটা আলাদা ইভেন্ট, তার দুইটার মধ্যে একটা যোগসূত্র থাকতে হবে। তো আমরা নানাভাবে দেখতে পাই যে অডিও যেই যেগুলো ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে, তারপরে হচ্ছে বিভিন্ন জনের সাক্ষ্য প্রমাণাদি। মাঠে উপস্থিত আপনারা যারা ছিলেন, যারা প্রত্যক্ষ দেখেছেন, কি দেখেছেন যে একটি রাজনৈতিক দলের নেত্রী সরাসরি হুকুম দিয়েছে অথবা সরকার প্রধান হুকুম দিয়েছে, হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অথবা আওয়ামী লীগের গুন্ডা পান্ডা হেলমেট বাহিনী, যেটা পপুলারলি নোন, তারা কিন্তু আপনার আমার চোখের সামনেই আপনার আমার ভাই বোনদেরকে হত্যা করেছে। তার মানে সেই হুকুমটার একটা ভিজিবল দৃশ্যমান পরিণতি কিন্তু আমাদের চোখের সামনেই আছে এবং আমরা কিন্তু সেগুলোর উইটনেস। এখান থেকে এমন শুধু সেটাই না, একটা দীর্ঘ সময় আমরা দেখেছি ইন্টারনেট শাটডাউন হয়েছে। তার মানে সরকার প্রধানদের মুখের কথাতে কি হয়ে যেতে পারে, ইন্টারনেট শাটডাউন হতে পারে। এবং ইন্টারনেট শাটডাউনের সময় এই নির্যাতনের মাত্রা এবং নিপীড়নের মাত্রা আরও কয়েক গুণ বেড়ে গিয়েছে। এটা একটা সম্পূর্ণ নতুন বিষয় যে ইন্টারনেট শাটডাউনের মাধ্যমেও যে একটি নির্যাতন নিপীড়নকে ভয়াবহ মাত্রায় বাড়িয়ে দেওয়া যায়, বাংলাদেশে জুলাই গণঅভ্যুত্থানের সময় সেটাও আমরা দেখেছি। তার মানে সরকার প্রধানদের যে নির্দেশনাগুলো ছিল সেটা মানে রাজপথে কিন্তু পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা হয়েছে, সেটাও আমরা অহরহ এবং অসংখ্য প্রমাণাদি আছে। তার মানে এফেক্টিভ কন্ট্রোলটা ছিল। কিন্তু এখানে বিচারের প্রশ্ন, এটা হচ্ছে শাস্তি দেওয়া সম্ভব, বিচার করা সম্ভব, কিন্তু দেশ গঠন করার ক্ষেত্রে আপনার এখন সামনে কি লাগবে? শুধুমাত্র কনভিকশন দিয়ে আপনার দেশ গ্রহণ গঠন পুরোপুরি শেষ হবে না। এখানে একটা একাডেমিক টার্ম আছে, এটা আরও বিশ্লেষণের দাবি রাখে, এটাকে আমরা বলি ট্রানজিশনাল জাস্টিস। তার মানে একটি ভয়াবহ অবস্থা থেকে, এটি একটি ফ্যাসিজম বলেন, ডিক্টেটরশিপ বলেন, সেখান থেকে আপনি যখন একটা গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণ করবেন, সেটার মধ্যে কাউকে শাস্তি দেওয়া সেটার একটা অংশ। এই যে একটা রাজনৈতিক দলের কর্মীরা যে হত্যাযজ্ঞ করলো, তাদের তো সমর্থকও আছে, বাংলাদেশে তো তাদের একটা নির্দিষ্ট ভোটার ব্যাংকও আছে, তাদের আপনি কি করবেন? তারা সরাসরি হত্যাযজ্ঞ না করলেও হয়তো তারা সাপোর্ট দিয়েছিল, অথবা যদি আজকে ভোট হয় এবং সেই পার্টিকে যদি আপনি ভোট দিতে দেন তাহলে তারা একটা নির্দিষ্ট সংখ্যক ভোট পাবে। কিন্তু একটি গণহত্যাকারী অথবা মানবতা বিরোধী অপরাধী একটি দল আসলে কি আমরা ভবিষ্যতে স্পেস দিব কিনা? যদি স্পেস না দেই তাহলে সেই দলের সমর্থকদেরকে আপনাকে একটি রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে হয় পুনর্বাসন অথবা কনভেনশনাল Politics এ আবার অংশগ্রহণের সুযোগ দিতে হবে। হয়তো সেই দলের ব্যানারে হবে না, হয়তো নতুন কোনো ব্যানারে হবে। তো সেটাও ট্রানজিশনাল জাস্টিসের একটা বড় অংশ। তো সেইটা নিয়ে কি আমরা রাজনৈতিক পরিসরে কোনো ধরনের আলাপ আলোচনা করেছি কিনা? কারণ যদি না করি, আমরা যদি বলি যে না, আমরা তাদেরকে কখনোই রাজনৈতিক পরিসরে অংশগ্রহণ করতে দিব না, তাহলে আপনি শিওর থাকেন যে একটা সময় যে এদের একটা বড় অংশ আপনার উগ্রবাদী গোষ্ঠী অথবা আর্ম গ্রুপে পরিণত হতে পারে, যেটা আপনি আমি কখনোই সেই পরিস্থিতি সামাল দিতে পারবো না। আরেকটা অংশ হচ্ছে যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন।
গুরুতর অপরাধী অভিযুক্ত না, কিন্তু স্টিল অপরাধ করেছে, হয়তো অপরাধের সহযোগিতা করেছে অথবা সামহাও এই ঘটনাতে মদত দিয়েছে, কিন্তু আইনের দৃষ্টিতে তাদের অপরাধটা এত বড় না, হয়তো মাফ করে দিলেও দেওয়া যায়। তা তাদের ক্ষেত্রে আরেকটা পদ্ধতি হচ্ছে যে তারা তাদের অপরাধ স্বীকার করবে, অনুতপ্ত হবে এবং যারা ভিকটিম, পার্টিকুলারলি ভিকটিম ফ্যামিলি, তারা তাদেরকে হয়তো ক্ষমা করে দিবে, তবে এই শর্তে যে রাষ্ট্রের পুনর্গঠনে তাদেরকে অংশগ্রহণ করতে হবে এবং একটি নির্দিষ্ট সীমাবদ্ধতা তাদেরকে হয়তো কিছু সময়ের জন্য দিয়ে দিতে হবে। না হলে কি হবে, এই গোষ্ঠীটাও আপনার ফেরোসাস হয়ে যেতে পারে। এটাও ট্রানজিশনাল জাস্টিসের একটা অংশ। আর একটা অংশ হচ্ছে ট্রানজিশনাল জাস্টিসের যে সত্য যেটা, সেটাকে তুলে আনতে হবে, মানে সঠিক ইতিহাসটা। কারণ ইতিহাস যদি সঠিক না হয় তাহলে আমরা তো দেখেছি যে একাত্তর নিয়ে এখনো পর্যন্ত কাদা ছোড়াছুড়ি চলছে, চব্বিশে নানা ধরনের ন্যারেটিভ কিন্তু এখনই কি হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ, বলা হচ্ছে অমুক তো যে জুলাই যোদ্ধা হিসেবে আত্মপ্রকাশ করছে সে হয়তো নিপীড়ক ছিল, অথবা যে ব্যক্তিটি হয়তো জুলাইয়ের সময় বলেছে যে আন্দোলনকারীদেরকে সন্ত্রাসী বলেছে, সেই হয়তো এখন আন্দোলনকারীদের পক্ষে সবচেয়ে জোরালো বক্তব্য দিচ্ছে, ভোল পাল্টে ফেলেছে। তো ইতিহাসটাকেও সঠিকভাবে লেখার একটা বিষয় থেকে থাকে, কারণ ইতিহাসটা যদি সঠিকভাবে লেখা থাকে তাহলে কে অপরাধী এবং কে আসলে মানুষের অধিকার রক্ষার পক্ষে শক্তি সেটা আইডেন্টিফাই থাকবে। তখন তাহলে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে এই যে একটু আগে বললাম যে রিকনসিলিয়েশন, রিকনসিলিয়েশন কার মধ্যে হবে? অপরাধী এবং যিনি অপরাধের ভিকটিম। এখন আপনি যদি ইতিহাসটা সঠিকভাবে না লেখেন তাহলে কে অপরাধী আর কে অপরাধের ভিকটিম ছিল সেটাই তো আপনার কি হবে না, ফুটে উঠবে না। তার মানে এখানে তখন আরেকটি পলিটিক্যাল ক্রাইসিস দেখা দিবে, তখন ওই যে ভুয়া মুক্তিযোদ্ধাদের মতন অনেকগুলো ভুয়া জুলাই যোদ্ধার প্রশ্ন চলে আসবে। এবং আরেকটা এলিমেন্ট ট্রানজিশনাল জাস্টিসে সেটা হচ্ছে যত দ্রুত সম্ভব একটি দৃশ্যমান গণতান্ত্রিক প্রক্রিয়া ফেরা। গণতান্ত্রিক প্রক্রিয়া ফেরা বলতে বোঝাচ্ছি হচ্ছে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং জবাবদিহিতামূলক এবং অবশ্যই অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে সেই ক্ষমতাটা হস্তান্তর করা। সেই নির্বাচনী সরকারের মধ্যে অনেক হয়তো আপনার বিতর্কিত ব্যক্তি থাকতে পারে, কিন্তু তারপরও অনির্বাচিত ব্যক্তির চাইতে নির্বাচিত একজন অপরাধীও হয়তো, আমি যদি তুলনা করি, হয়তো বেটার। যেটা একটু আগে আমাদের আরেকজন বক্তা বলে গেছেন যে অনির্বাচিত কি সাধুর থেকেও আসলে নির্বাচিত নির্বাচিত ফেরেশতা অথবা শয়তান হাজার গুণ বেটার। কেন? কারণ কারণ একটাই, অ্যাকাউন্টেবিলিটিটা থাকে। এই শেখ হাসিনা এই মনস্টারে পরিণত হয়েছিল কারণ কোনো অ্যাকাউন্টেবিলিটি ছিল না, তাকে জবাবদিহিতা করার মতন কোনো প্রতিষ্ঠান বাংলাদেশে আর অবশিষ্ট থাকেনি। তার মানে হচ্ছে নির্বাচন এবং যেটা অবাধ, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক, জবাবদিহিতামূলক নির্বাচনই আপনাকে এনশিওর করতে পারে যে রাজনীতিবিদদের এক ধরনের জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে। কারণ নির্বাচন ছাড়া রাজনীতিবিদদেরকে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসার অন্য কোনো টুলস আসলে আমাদের এই যে সামনে যতগুলো রাজনৈতিক ব্যবস্থা আছে সেটার মধ্যে নাই। কারণ গণতন্ত্র ছাড়া আপনি যদি বলেন তাহলে সেটা মনার্কিজম হতে পারে, সেটা সোশ্যালিজম না অন্যান্য নানা ধরনের রাজনৈতিক প্রক্রিয়া হতে পারে, কিন্তু আপনি অ্যাকাউন্টেবিলিটি কীভাবে এনশিওর করবেন সেটা গণতন্ত্রের মধ্যে সবচেয়ে বেশি বেস্ট প্র্যাকটিস হয়। অন্তত আর কিছু না হোক, নির্বাচনটা যদি পাঁচ বছর পর পর হয়, অন্তত আপনি আপনার একটা ভেটো পাওয়ার অথবা তার বিরুদ্ধে অনাস্থা আপনি কিন্তু এক্সারসাইজ করতে পারেন, সেটা একটা ডেটারেন্স হিসেবে কাজ করে। তো এই যে এতগুলো এলিমেন্ট বললাম, এটা হচ্ছে ট্রানজিশনাল জাস্টিস। তার মানে আমরা ইতিমধ্যে আপনারা জানেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটা একটা বিচার প্রক্রিয়া হয়েছে, একটা রায় হয়েছে, সামনে আরও বেশ কিছু রায় হবে, কিন্তু এতে আসলে আমাদের রাষ্ট্র গঠন প্রক্রিয়ার পুরোপুরি অংশ শেষ হবে না। এটা ট্রানজিশনাল জাস্টিসের একটা পার্ট মাত্র। বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে পলিটিক্যাল আপনার এগ্রিমেন্ট অথবা পলিটিক্যাল কনসিয়াস কনসাইন্স তৈরি করতে হবে। তো সেটা আমি শুধু মনে করি যে ওই মানে শাহবাগ, যেটা আওয়ামী লীগ যে শাহবাগের মাধ্যমে কি করেছিল, তার রাজনৈতিক গেইন করেছিল, কিন্তু সেটা ছিল মানে নিয়ন্ত্রিত তাদের ইচ্ছা মতো বিচার। কিন্তু আমরা তো সেভাবে ছিলাম না। কিন্তু এটা দিয়ে আমরা যদি বলি যে না, আমাদের রাষ্ট্র গঠন হয়ে গেছে, আমরা তাহলে ভুল করব। রাষ্ট্র গঠনের মূল যে বিষয়গুলো, জনগণের মধ্যে এক ধরনের ঐক্যমত্য অর্থাৎ কনসেনসাস প্রতিষ্ঠা করা, সেটা এখনো হয়ে উঠেনি। যদি সেটা না হয়ে উঠে তাহলে ইতিমধ্যে যে আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেই রায়টা পেয়েছেন সেই রায়ের কার্যকারিতা অথবা সুফল হয়তো আপনারা আমরা কখনো পাবো না। তো এটা বলেই আমি পরিশেষে এই আশা প্রকাশ করব যে যে ফেব্রুয়ারি বারো তারিখে যে নির্বাচনের যে একটি ঘোষণা দেওয়া হয়েছে, যত দ্রুত সম্ভব, যেটা মানে আমরা যাতে শেষ পর্যন্ত একটা গ্রহণযোগ্য নির্বাচনটা পাই, যাতে একটি রাজনৈতিক সরকার আসে। রাজনৈতিক সরকার আসলে এই যে একটু আগে ট্রানজিশনাল জাস্টিসের যেই এলিমেন্টগুলো আর অন্যান্য যে উপাদান সেগুলোর কথা বলেছি, সেটা একমাত্র গণতান্ত্রিক সরকার, নির্বাচিত সরকারের মানে পক্ষেই সম্ভব সেগুলোকে বাস্তবায়ন করা। তো এই বলে আমি আপাতত থামলাম। আপনাদের যদি এটার সাথে আরও কোনো ধরনের কোনো সংযোজন বিয়োজন অথবা এটা কোনো ক্রিটিক থাকে, you are most welcome, কারণ এটার মাধ্যমেই আসলে আমরা আলটিমেটলি আমাদের সমাজটাকে ভবিষ্যতের জন্য নিরাপদ করতে পারবো এবং ভবিষ্যতে এই ধরনের মানবতা বিরোধী অপরাধের সম্ভাবনাকে অচিরেই নস্যাৎ করে দিতে পারবো। ধন্যবাদ।